কে তুমি? তুমি তো সাবা নও।
এই মেয়ে আমার ছেলের বউ হতে পারে না।
কি হতে পারে আর কি হতে পারে না সেটা পরে দেখা যাবে, আগে তো মান সম্মান বাঁচাও।
আমি যদি পুরুষ হয়ে থাকি, একদিন আমারই বউ হয়ে এ বাড়িতে এসে আমারই সামনে মাথা নিচু করে দাঁড়াতে হবে, আর সেটাই হবে তোমার শাস্তি।
সাথী ভাই বড় অপমানিত হয়েছে। সাথী ভাইয়ের মান, আমার মান সব গেছে, সব। লোকে হাসাহাসি করছে।
হ্যালো, কে বলছেন? হ্যালো
হ্যালো আব্বু, আমি
সাবা, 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 কোথায় তুই মা? কোথায় বল আমাকে, তুই কোথায়? সাবা, সাবা, হ্যালো
আব্বু, I am sorry আব্বু, I am sorry.
তুই কোথায়? তুই কোথায় আমাকে বল, বল মা, তুই কোথায় আছিস? হ্যালো, কথা বলছিস না কেন? হ্যালো, তুই ফিরে আয় মা, তুই ফিরে আয় মা, ফিরে আয়।
আমি কথা বলবো। হ্যালো সাবা, সাবা তুই ফিরে আয় মা, কোনো ভয় নেই, কোনো ভয় নেই। সাবা, হ্যালো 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 মা, কেটে দিল। কি হলো?
ও আমাদের জ্যান্ত কবর দিয়ে গেছে।
দাদি,
কি
নতুন বউ তো বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছে, কি করব?
যা করা উচিত, আয় আমার সাথে।
এখনই ডুপ্লিকেট নতুন বউ কিনে কি হবে? এতক্ষণ ধরে সে দাঁড়িয়ে আছে, কই কেউ তো তাকে ভেতরে নিয়ে যাচ্ছে না।
ভেতরে নেবে কি, দেখো না কেউ এসে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় কিনা।
মান সম্মান যা যাওয়ার তা তো গেছেই, নতুন বউকে বাড়ির বাইরে বের করে দিলে মান সম্মান আর কিছু বাকি থাকে?
থানা, পুলিশ, টিভি চ্যানেল আর পত্রিকার লোকজন জানলে সাদি সাহেবের আর মান থাকবে না। দেখো, জেলের ভাতও খেতে হতে পারে।
কি হলো, আপনারা এখনো দাঁড়িয়ে আছেন কেন?
কোনো দোষ নেই, তাহলে কি সব দোষ এই সাদি রহমানের? দেখে তো মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানো না। তোমাদের মতো মেয়েদের আমার ভালো করেই চেনা আছে। বলো বলো, কে তোমাকে এখানে পাঠিয়েছে? কি করে তুমি এখানে এলে? কত টাকা? হ্যাঁ, কত টাকা দিয়েছে? কত টাকা দিয়েছে আমাকে বেজ্জত করার জন্য? প্রয়োজন হয় আমার কাছে চাইতে, আমি দিতাম তোমাকে অনেক অনেক টাকা। ছি ছি, একটা রাস্তার মেয়েকে।
আমি রাস্তার মাইয়া না।
চোরের মায়ের বড় গলা। আমি তো শুনলাম তোমাকে রাস্তা থেকেই কুড়িয়ে এনেছে। রাস্তায় পোশাক ছিল না, তাই বড় লোকের ছেলে দেখে বিয়ের লোভ সামলাতে পারো।
মনে রেখো, আমি কোনোদিন আমার পুত্রবধূ হিসেবে তোমাকে মেনে নেব না।
ঠিকই বলছেন, আমরা রাস্তা থেকে করে আনছে। আমি রাস্তার মেয়ে না। আমি আমি বুঝতে পারি নাই ঘটনাটা এত বড় হয়ে যাবে।
ঘটনা? কিসের ঘটনা? আরে যা ঘটনা সেটা তো তুমি ঘটিয়েছ। কিসের কিসের ঘটনা?
এই palki।
হ্যাঁ হ্যাঁ আপা, আমারে ডাকতেছেন?
আমার একটা কাজ করে দিবি? তোর এই ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। সারা জীবন আমি তোর কাছে ঋণী হয়ে থাকবো।
সাবা আপা আমার জীবন বাঁচাইছে, তার বাড়িতে আমরা আশ্রয় দিছে, তাই তার কথা ফেলতে পারি নাই।
বাহ বাহ বাহ, সাবা তোমার জীবন বাঁচিয়েছে আর তুমি আমাদের জীবন নিতে এসেছো। তোমাকে বলে রাখি, এ বাড়িতে তুমি যতদিন থাকবে ততদিন একজন আশ্রিতা হয়েই থাকতে হবে। এ বাড়ির ছেলের বউয়ের মর্যাদা তুমি কোনোদিনও পাবে না।
এই নাও মিষ্টি।
মিষ্টি? কিসের মিষ্টি? কিসের মিষ্টি? আমি একটা কথা পরিষ্কার বলে দিই সবাইকে, ও যতদিন এই বাড়িতে থাকবে একজন আশ্রিতা হিসেবেই থাকবে। আর ওকে কি করে এ বাড়ি থেকে তাড়াতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে।
আশা করি কথাটা সবাই মনে রাখবে। মা, তুমি আবার এর মধ্যে এলে কেন? সারাদিন তোমার উপর অনেক ধকল গেছে, বিশ্রাম করো।
বিশ্রাম তো তোর দরকার। মনে রাখিস, আমি তোর মা, বয়সটা আমার বেশি, অভিজ্ঞতাও বেশি। তুই ব্যবসা ভালো চালাতে পারিস, কিন্তু সংসার মোটেও না। বিপদ আপদ তো আল্লাহ তাআলাই দেন, আবার তিনিই রক্ষা করেন। এখানে যা করার আমি করছি, তুমি ভেতরে যাও, যাও। বিয়ের ফুর্তি তো অনেক করেছো, এবার যার যার বাড়ি যাও, যাও।
তাহলে আসি। হ্যাঁ।
আচ্ছা, আমি আছি, আমি থাকতে তোর কোনো ভয় নেই। তুই আর আমি, তোর কোনো বিপদ আমি হতে দেব না। চল আমার নাত বউ, ভেতরে চল। ভয় কিসে? আয়, ওইটা তোর ঘর, তুই এবারে বউ, আমার সোহেলের বউ। আয়, কাঁদিস না। বুঝি রে, বুঝি, সবে মাত্র বিয়ে হয়েছে, তার মধ্যে এত বড় বিপদ, আমি এমনটা কখনো দেখিনি। আয় আয়, কাঁদিস না, আয় আয়। এটা তোর স্বামীর ঘর, মানে তোর ঘর।
কি হলো দিদি ভাই, দাঁড়িয়ে রইলি কেন? আয়, এই ঘরেই তোরা নতুন জীবন শুরু করবি, ঘর বাঁধবি, সংসার করবি, সুখে থাকবি।
না মা, ও এখানে থাকবে না।
বৌমা,
হ্যাঁ, ও এই ঘরে থাকবে না। আর শুধু এই ঘরে কেন, ও এ বাড়িতেই থাকবে না। সোহেলের বাবারও একই মত, এ বাড়িতে কিছুতেই থাকতে পারবে না। সারা ঢাকা শহরের মানুষের সামনে ও আমাদের মুখে চুনকালি দিয়েছে।
তার জন্য তো ও দায়ী নয়, ওকে কেন দায়ী করছো? এর জন্য দায়ী সাবা। এই নিষ্পাপ মেয়েটি কেন দায়ী হবে? ও বেচারি তো কিছু না জেনেই বিয়ে করেছে।
কেন করেছে? লোক ঠকিয়ে বিয়ে করতে গেছে কেন? কেন ওই সত্যি কথাটা তখন বলেনি? এই মেয়ে, যাও যাও এখান থেকে।
বৌমা, আমার কথা শোনো, মুখে মুখে তর্ক করো না। ও এখান থেকে কোথাও যাবে না।
না, ও এই বাড়িতে থাকবে না।
ঠিক তাই, ওর এ বাড়িতে জায়গা হবে না।
ও থাকবে না এখানে, চলে যাবে এখান থেকে।
আমি বলছি এখানেই থাকবে, এটাই আমার শেষ কথা।
দাদি, এটা আমার ঘর,
আর এটা আমার বাড়ি।
তুমি ভেবো না আমার দাদির মন জুগিয়ে চললেই তুমি আমার স্ত্রী হয়ে এ বাড়িতে থাকতে পারবে।
এভাবে বলো না সোহেল, একবার ওর মুখের দিকে তাকিয়ে দেখো, কি করুণ মুখ ওর।
ওই মুখ আমি কোনোদিন দেখিনি, কোনোদিন দেখবো না। ওই মুখ দেখা পাপ। আম্মু, ওকে এক্ষুনি এখান থেকে চলে যেতে বলো, এক্ষুনি চলে যেতে বলো।
এই চলো বলছি, চলো আমার সঙ্গে, চলো, চলো আমার সঙ্গে, চলো বলছি,
এই তোমরা কি করছো? কি কি করছো তোমরা?
চলো আমার সঙ্গে, চলো বলছি।
কি করছো তোমরা? কি করছো? ওকে কোথায় নিয়ে যাচ্ছ? এই শোনো, ওকে কোথায় নিয়ে যাচ্ছ? এটা ভারী অন্যায়, এরকম করবে না তোমরা। আশ্চর্য তো! এই থামো বলছি, থামো।
চলো বলছি, চলো, চলো বলছি,
এই এই দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও বলছি,
চলো।
এই দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও বলছি, ওকে বের করে দিও না, ওকে বের করে দিও না।
মা যখন বলেছেন তখন ওকে তাড়িয়ে দিও না। মা, তুমিও ওকে বলে দিও ও যেন জীবনে কোনোদিন আমার ছেলের স্ত্রীর অধিকার না চায়।
শুনলি তো?
না, আমি কখনো স্ত্রীর অধিকার চাবো না, কখনো না।
না চাইবি। তোকে একদিন প্রমাণ করতে হবে তুই এ বাড়ির উপযুক্ত বউ। তোকে পারতে হবে, পারতেই হবে। দেখবি একদিন সোহেল এসে হাত ধরে বলবে তোকে ভালোবাসি।
এই ঘরে তুমি কি করছো?
দাদি তো আমারে কইলেন এই ঘরে থাকতে, এই ঘরটা নাকি আমার, সংসারটা আমার, আর আপনি নাকি আমার স্বামী।
Shut up!